ভালোবাসা হচ্ছে সেই নীরব স্পর্শ, যা হৃদয়কে শব্দহীনভাবে কাঁপিয়ে তোলে। কখনো এটি অশ্রুর স্রোতে ভেসে আসে, আবার কখনো এক ফোঁটা হাসিতে ভরিয়ে দেয় জীবন। ভালোবাসা মানে শুধু কাছে থাকা নয়, দূরে থেকেও কাউকে নিজের ভেতরে বাঁচিয়ে রাখা। যখন পৃথিবী অন্ধকারে ঢেকে যায়, ভালোবাসাই তখন সবচেয়ে উজ্জ্বল আলো হয়ে দাঁড়ায়। এটা সেই শক্তি যা ভাঙা হৃদয়কে নতুন করে গড়ে তোলে। ভালোবাসা হলো এক ধরনের প্রতিশ্রুতি, যা মৃত্যুর পরেও স্মৃতিতে বেঁচে থাকে। মানুষ যতই ব্যস্ত হোক, হৃদয়ের গভীরে ভালোবাসার জন্যই একটু জায়গা ফাঁকা থাকে। এক টুকরো স্নেহ, এক ফোঁটা যত্ন, এগুলিই হয়ে ওঠে জীবনের সবচেয়ে বড় উপহার। ভালোবাসা না থাকলে জীবন একেবারেই শূন্য মনে হয়। আর তাই ভালোবাসাই মানুষের বেঁচে থাকার সবচেয়ে আবেগঘন কারণ।